আজকের আলোচনা বিষয় হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ থেকে চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আজকে কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমার প্রথম প্রশ্নটা কি আছে? প্রথম প্রশ্নটা লিখি। প্রথম এক নম্বর প্রশ্নটা আমার আছে টু দুই পূর্ণ দুইয়ের তিন ভাগ তিন পূর্ণ তিনের পাঁচ বিয়োগ এক পূর্ণ দুইয়ের তিন। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাকে প্রথমে জানতে হবে যে এর রুলটা কেমন, মানে এর নিয়মটা কেমন সেটা জানতে হবে। অবশ্যই জানতে হবে নিয়মটা কেমন। নিয়মটা কি? এখানে বদমাস নিয়ম, ক্লাস সেভেনে এই নিয়মটা আমরা সেভেনে এই নিয়মটার সঙ্গে আমরা পরিচিত হই, সেটা হচ্ছে বদমাস নিয়ম। B O D M A S. B দিয়ে হচ্ছে ব্র্যাকেট, মানে এখানে থার্ড ব্র্যাকেট অথবা সেকেন্ড ব্র্যাকেট অথবা ফার্স্ট ব্র্যাকেট, মানে প্রথমে কাজ হয় ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। তারপর ও দিয়ে হচ্ছে অফ, বা বাংলায় আমরা একে কি বলি, এর বলি। ডি দিয়ে ডিভিশন মানে হচ্ছে ভাগ, এম দিয়ে গুণ, আর এ দিয়ে আর যোগ, আর এস দিয়ে বিয়োগ। মানে এই রকম ভাবেই কাজটা হয় এইদিকে। মানে প্রথমে আমাদের কাজ হয় কার? প্রথমে বন্ধনীর কাজ হয়, প্রথমে ফার্স্ট বন্ধনী, লিখেছি একটু উল্টো লিখে ফেলেছি, ফার্স্ট বন্ধনী, সেকেন্ড বন্ধনী, তারপর থার্ড বন্ধনী। তারপর অফ থাকলে মানে এর অফ বা এর থাকলে এর কাজ হয়, তারপর ভাগের কাজ হয়, তারপর গুণের কাজ হয়, তারপর যোগের কাজ হয়, তারপর বিয়োগের কাজ হয়। এই রুল যদি ফলো করে অঙ্কটা করতে পারো তাহলেই তোমার অঙ্কটা সঠিক হবে, নাহলে তোমার উত্তরের সঙ্গে হয়তো একটা উত্তর বেরোবে, কিন্তু সেই উত্তরের সঙ্গে তোমার অঙ্কের যে সঠিক উত্তর তার সঙ্গে কোনো মিল থাকবে না। তো প্রথমে আমার এইভাবে করা যায় না অঙ্কটা, এ করার আগে প্রথমে আমার পূর্ণ সংখ্যাগুলো ভাঙতে হবে। পূর্ণ ভাঙার নিয়ম কি? এর সঙ্গে এর গুণ হবে, যেটা গুণফল বেরোবে তার সঙ্গে ওপরটা যোগ হয়ে ওপরে বসবে। তিন দুগুণে কত? ছয়, সরি তিন দুগুণে কত? ছয়, আর ছয়ের সঙ্গে দুই যোগ হবে, মোট হয়ে যাবে আট, আট বাই তিন হলো। ভাগ চিহ্ন, এটা কত? তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো আর তিনে আঠেরো বাই পাঁচ হলো। এই হরটা সবটা নিচেই থাকবে, বিয়োগ এই হরটা যেরকম তিন আছে তিনটা নিচে লিখে দিলাম, তিন একে তিন আর দিয়ে পাঁচ হলো। তাহলে আমার এই বদমাস নিয়ম অনুযায়ী আমার ভাগের কাজ আগে হবে না যোগ বিয়োগের কাজ আগে হবে? অবশ্যই আমার ভাগের কাজ আগে হবে, বিয়োগের কাজ তো সবার শেষে হয়, ভাগের কাজ আগে হবে। তাহলে ভাগ করতে গেলে কি, এই যে সংখ্যাটা আছে এটাকে যখন আমি ভাগ করবো তাহলে আমি গুণ চিহ্ন দিয়ে ভাগ তো এইভাবে করা যায় না, যদি ভাগ করে আমি গুণ চিহ্ন দিয়ে সংখ্যাটাকে আমার উল্টে নিতে হবে। সংখ্যাটা উল্টালে কত হয়ে যাচ্ছে? পাঁচটা উপরে চলে যাচ্ছে, আঠেরোটা কোথায়, আঠেরোটা কোথায় আসছে? আঠেরোটা আসছে নিচে। তাহলে কি কাটাকুটি হচ্ছে? হ্যাঁ, কাটাকুটি যদি হয় তো আমি করে দেবো, কাটাকুটি কাটাকুটি যদি হয় করে দেবো। আচ্ছা হ্যাঁ, কারণ হচ্ছে এটা দুই দিয়ে যদি কাটি চার হচ্ছে, আর এটা দুই দিয়ে কাটলে হচ্ছে নয়। তাহলে এখানে কি পড়ে যাচ্ছে? কুড়ি বিয়োগ তিন নয় সাতাশ, আর এখানে তো পাঁচ বাই তিন আছে। এবার বিয়োগ করবো আমি, আচ্ছা তাহলে বিয়োগ করবো, এবার বিয়োগ করলে কত হবে আমার? সাতাশ লসাগু হবে, এখানে কুড়ি বসে যাচ্ছে, বিয়োগ পাঁচ নয় পঁয়তাল্লিশ। কিরম করে প্রথমে এটা দিয়ে আমি ভাগ করলাম, সাতাশকে কত বেরোলো, সাতাশকে ভাগ করলে, সাতাশকে ভাগ করার পরে আমার বেরোলো তিন বেরোলো, তিন নয় সাতাশ নয় বেরোলো, নয়কে দিয়ে এই লবে যেটা আছে সেটা গুণ করলাম, তাহলে পঁয়তাল্লিশ কত উত্তর হচ্ছে মাইনাস পঁচিশ বাই সাতাশ। এটা হয়ে গেল উত্তর। এটা আমার দু নম্বর অঙ্কটা কি আছে, ওয়ান এটা আছে, তো আমি ওয়ান লিখলাম, ভাগ চিহ্ন দিলাম, লিখলাম। প্রথমে আগে এটাকে সিম্পলি সিম্পল করে নিতে হবে, এর মানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন দেওয়ার পর এটা কি হচ্ছে ছয় ছয় সাত তিনে তেষট্টি, এটা হচ্ছে বিয়োগ দুই বাই নয়। যেহেতু এটা এর, আমি গুণ চিহ্ন দিয়ে কাটাকাটি করবো, যেহেতু এর, তাই এর কাজটা আগে হবে, এখানে ভাগের আগে এর কাজ হয়, তাই ভাগের কাজটা আগে হবে না, আগে কার কাজ হবে, এর কাজ হবে। তো পাঁচ একে পাঁচ, পাঁচ মানে এইটুকুনি, এইটুকুনি জায়গার কাজ হবে আমার, এইটুকুনি জায়গাটার কাজ হবে। পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, সাত একে সাত, সাত নয় তেষট্টি। এবার কি পড়ে থাকছে ওয়ান ভাগিত নয় বাই দুই মাইনাস দুই বাই নয়। এবার কার কাজ আগে হবে, আগে ভাগের কাজ হবে না বিয়োগের কাজ হবে? অবশ্যই আগে ভাগের কাজ হবে। তাহলে ভাগের কাজ হলে কি হবে, ওয়ান গুণিত এটা উল্টে যাবে, দুই বাই নয় এসে যাবে, বিয়োগ দুই বাই নয়। তাহলে ওয়ান ভাগিত দুই বাই নয় মানে কত, দুই বাই ওয়ান ইন্টু দুই বাই নয় মানে কত, দুই বাই নয় বিয়োগ দুই বাই নয়, দুই বাই নয় থাকে দুই বাই নয় বিয়োগ করলে কত হবে, শূন্য হয়ে যাবে। তারপর কি আমাদের তারপর অঙ্কটা কি আছে, এই অঙ্কটা আছে, এটা তোমার সমাধান করতে হবে, সমাধান করে কত মান বেরোবে, চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে যেটা বেরোবে সেটা আমার সঠিক উত্তর। তো আমি এটা করবো কি, ওয়ান বাই ফাইভ আছে, গুণ চিহ্ন ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন এখন রেখে দিলাম, এটা এর কাজ তো আগে হয়ে যাবে, এর কাজ আগে হয়ে গেলে কি হয়, আমি এখানে এখানেই একটা করে নিচ্ছি, যদি এর কাজটা এখানে আগে হয়ে যেত তাহলে কি হতো, এটা ওয়ান বাই এটা হয়ে যেত, এর সঙ্গে এর গুণ হয়ে যেত পাঁচ পাঁচ পঁচিশ আর এক এক হয়ে গেল ওটা। তারপর এর সঙ্গে এবার এর গুণ হবে, তাহলে কত হবে ওয়ান বাই পাঁচ পাঁচ পঁচিশ হলো ভাগ ওয়ান বাই ফাইভ। আচ্ছা এটা হলো। এবার এটা সমান আমি কি লিখতে পারি, ওপরে ওয়ান বাই ফাইভ গুণিত, এটা তো গুণ চিহ্ন দিলে পঁচিশটা উপরে চলে গেল, পঁচিশটা উপরে চলে গেল, আর একইভাবে ওয়ান বাই ফাইভ গুণিত এই পাঁচটা উপরে চলে যাবে, তাহলে এটা কত হচ্ছে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে উপরে পড়ে থাকছে পাঁচ আর নিচে কত পড়ে থাকছে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ একে পাঁচ, তাহলে নিচে কিভাবে পড়ে থাকছে, উপরে পড়ে থাকছে শুধু পাঁচ আর নিচে পড়ে থাকছে ওয়ান বাই পাঁচ, তাহলে পাঁচ ইন্টু এটা যখন উপরে যায় তাহলে উল্টে যায়, তাহলে পাঁচটা উপরে যায় একটা নিচে আসে, তো পাঁচ সরি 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 কাটাকুটি হবে না, পাঁচ এক এই পাঁচ পাঁচটা এরকম থাকবে, এরকম থাকলে কি হয় গুণ হয়ে যাচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ।
তাহলে পঁচিশ হয়ে গেল আমাদের সঠিক উত্তর। এটা কত নম্বর অপশন আছে? এটা অপশন এ আমাদের। আবার তারপর অঙ্কটা কি আছে? তারপর অঙ্কটা এটা আছে যে বলেছে one minus one by three into one minus one by four R one minus one by five, এরম করে চলতে চলতে কত দূর গেছে? One minus one by n, এটার মান কত? তাহলে আমি যদি এইভাবে বার করি তাহলে এটা কত হচ্ছে? প্রথমটা আমার কত হচ্ছে? প্রথমটা হচ্ছে থ্রি, থ্রি হচ্ছে নিচে আর তিন একে তিন থেকে একবার দুই। দ্বিতীয়টা কত হচ্ছে? ইন্টু দ্বিতীয়টা আমার হচ্ছে চার হচ্ছে নিচে, চার থেকে চার একে চার মাইনাস এক থ্রি। এইভাবে যদি আমি বার করি তাহলে তৃতীয় কত হচ্ছে? পাঁচ বিয়োগ কত হচ্ছে চার, এরকম এভাবে যাচ্ছে। আর শেষেরটা কত হচ্ছে? শেষেরটা হচ্ছে এন বিয়োগ এন মাইনাস ওয়ান, এরকম যাচ্ছে। তো আমার প্রথমটা রেখে বাদ বাকি সব কাটাকুটি হয়ে যাবে। এটা হচ্ছে এর সঙ্গে কাটাকুটি হবে, এটার সঙ্গে এর কাটাকুটি হবে, এই পাঁচটা এইখানে একটা পাঁচ থাকবে, এই পাঁচের সঙ্গে এই পাঁচ কাটা হয়ে যাবে। আর এই এন মাইনাস ওয়ানটা এর এন এর আগের সংখ্যাটা কত? যেহেতু সব সংখ্যার সঙ্গে এক করে গ্যাপ, তাহলে এন এর আগের সংখ্যা কত? এন এর আগের সংখ্যা হচ্ছে n minus one, n minus one, n minus one, তো তখন এর মাঝে হবে n minus n minus two হবে এটা। তখন কার সঙ্গে কাটাকুটি হবে? এর সঙ্গে এর কাটা হবে, আবার এর নিচে আবার এন মাইনাস টু থাকবে। এইভাবে কাটাকুটি হয়ে পুরোটা কাটাকুটি হয়ে যাবে। শুধু কি কি পড়ে থাকবে? পড়ে থাকবে প্রথম পদ যদি এইভাবে অঙ্কটা আসে, যদি মাইনাস থাকে এখানে, আর যদি গ্যাপ গুলো এক করে হয়, যদি আপ টু এন পর্যন্ত চলে, তাহলে এটা কি হবে? শুধু প্রথম পদটা বাই দ্বিতীয় পদটা, তাহলে সব কেটে যাবে, সব এগুলো সব কেটে কুটে যাবে, শুধু এই পদটা থাকবে, শেষের এই পদটা আর সামনের এইটা থাকবে। তাহলে উত্তরটা আমার কত হয়ে যাবে? টু বাই এন। আমার এটা সঠিক উত্তর হয়ে যাবে টু বাই এন। এটা কত নম্বর অপশন আছে? এটা হচ্ছে অপশন এ আমাদের সঠিক উত্তর। আবার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এটা, এর আগেরটা ছিল মাইনাস দিয়ে, এগুলোর আগে মাইনাস ছিল, সবগুলোর আগে মাইনাস ছিল, একই অঙ্ক, আর এটা ছিল প্লাস। তাহলে one plus one by three, এটা প্লাস দিয়ে যদি আমি করি তাহলে যোগটা আগে করি, যোগটা করলে কত হচ্ছে? তিন হচ্ছে নিচে, আর উপরে কি হচ্ছে? উপরে তিন আর একে চার। তো একইভাবে এটা কত হবে? নিচে চার হবে, আর চার আর একে উপরে হয়ে যাচ্ছে পাঁচ, এটা কত হবে? নিচে পাঁচ হবে আর উপরে হয়ে যাবে ছয়। তো এরম করতে করতে এই শেষেরটা কি হবে? শেষে হবে নিচেরটা হবে এন, আর উপরেরটা কি হবে? এন প্লাস ওয়ান। আর এর আগেরটা কি হবে? এই এন এর আগেরটা কত? এন এর আগেরটা হবে, এই এন এর আগেরটা হবে এন মাইনাস ওয়ান, আর উপরে হবে এন, এভাবে হবে। আচ্ছা হ্যাঁ, এন মাইনাস ওয়ান উপরে হবে এন। তো এইভাবে এইভাবেই চলবে। তো এইভাবে চলতে চলতে যদি এইভাবে যায়, এক করে বেড়েছে, সব প্রত্যেকটা নিচের এক করে বেড়েছে, তিন থেকে চার হয়েছে, চার থেকে পাঁচ হয়েছে, ওপরটাও এক করে বেড়েছে, চার হয়েছে, পাঁচ হয়েছে, ছয় হয়েছে, সাত হয়েছে। কাটাকুটিটা যখন হবে তখন কি কি কাটবে? আমার কাটবে কি, এই প্রথমটার সঙ্গে এইটা কাটবে, এইটার সঙ্গে এইটার কাটবে, এই ছয়ের সঙ্গে এখানে একটা ছয় থাকবে কেটে যাবে, এই এন এর সঙ্গে এখানে একটা এন থাকবে কেটে যাবে, এই এন মাইনাস ওয়ান এর সঙ্গে এরম জায়গাটা এন মাইনাস ওয়ান থাকবে ওটাও কেটে যাবে। তো কাটাকুটি হলে প্রথমে এটা কি পড়ে থাকবে? এর আগের অঙ্কটা কি পড়েছিল? প্রথমটার প্রথমটার লব পড়েছিল আর শেষটার হর পড়েছিল। আর এটার কি পড়ে থাকবে? এটার পড়ে থাকবে প্রথমটার হর আর শেষটার সরি এটার পড়ে থাকবে প্রথমটার হর আর শেষটার লব। তো প্রথমটার হর কত আছে? প্রথমটার হর হচ্ছে থ্রি আর শেষটার লব কত আছে? এন প্লাস ওয়ান। এটা আমার সঠিক উত্তর। এটা কত নম্বর অপশনে আছে? এটা অপশন বি আছে, অপশন বি আমার সঠিক উত্তর।
আচ্ছা, পরবর্তী অঙ্কটা কি আছে যে এই এই তিন চারটে ভগ্নাংশ আছে, একটা দুটো তিনটে চারটে, এর মধ্যে বড় কোনটি সেটা বার করতে বলেছে। পরবর্তী অঙ্কটা কি বলেছে, চারটের মধ্যে বড় কোনটি সেটা বার করতে বলেছে। তাহলে অপশনে চারটে চারটি অপশন দিয়েছে, এবার কোনটা বড় হবে সেটা বার করতে হবে। আমি দুটো দুটো করে চেক করে দেখি। আমি কি করব, এর এটার সঙ্গে মানে এটা এটার আমি কি করবো, এটার করবো কি এর এইটার সঙ্গে ওপরটা গুণ করে দেবো। তাহলে ওপরে গুণ করলে কত হচ্ছে, চব্বিশ হচ্ছে ওপরটা। আর এর যেটা লবে আছে, সরি এর যেটা হরে আছে, মানে এর যেটা হরে আছে, হরে কত ছিল আট ছিল, আমি গুণ করেছি কত তিন উপর এর সঙ্গে গুণ করেছি, তাহলে ওটা কত হয়ে চব্বিশ। এর লবের সঙ্গে এর হর গুণ করে দেবো, তাহলে এটা কত হয়ে যাবে পঁচিশ হয়ে গেল। তাহলে কে বড়, এই দুটোর মধ্যে এ বড় হলো, ঠিক আছে। এবার এই দুটোর মধ্যে আমি দেখি, এবার দেখবো কি এই দুটো, এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে বড় হয়ে গেছে। এবার এই দুটোর মধ্যে আমি দেখবো, তাহলে এর লবের সঙ্গে এর লবের সঙ্গে এটা গুণ করি, এর সঙ্গে এর গুণ করি, তাহলে পাঁচ পাঁচ ষোলো কত আশি, আর চার চার পঁচিশ একশো। তাহলে কে বড়, এ বড়। তাহলে কে কে আমার বড় হচ্ছে, এদিক থেকে আমার মানে বড় হয়ে আসছে হচ্ছে এ, আর এই দিক থেকে বড় হয়ে আসছে আমার হচ্ছে এ। এবার আমি কি করব, এবার আমি কি করব, এর এর সঙ্গে এর গুণ করবো, তাহলে কত হবে পাঁচ পাঁচ পঁচিশ হচ্ছে, আর এর সঙ্গে এর গুণ করবো, তাহলে কত হচ্ছে চার আটটে বত্রিশ হচ্ছে। তাহলে বড় কে, এ বড়, তাহলে এ মানে কোনটা, এইটা। তাহলে বড় হচ্ছে আমার আহ চার বাই পাঁচ, চার বাই পাঁচ এটা হচ্ছে হচ্ছে আমার বড়। এটা কত নম্বর অপশনে আছে, ওটা হচ্ছে অপশন ডি আমার সঠিক উত্তর। এবার এর আগেরটা বলেছিল বড় কোনটি, এবার বলছে এটা বলছে ছোট কোনটি, এর মধ্যে ছোট কোনটি। তবে এই অঙ্কটা করার কোনো দরকার হবে না, এমনি দেখেই বোঝা যাবে। এই প্রত্যেকটারই হর থেকে লবের গ্যাপটা কত, এটা পনেরো এটা চোদ্দ, গ্যাপ কত এক, এটা দশ এটা নয়, গ্যাপ এক, এরও গ্যাপ কত এক, এরও গ্যাপ হচ্ছে এক। তো যখন এরকম গ্যাপটা সমান হবে, তাহলে যখন গ্যাপটা সমান হবে তখন এই হরটা যার বড় হবে সেটাই বড় হবে। এখানে হর কার বড়, হর বড় হচ্ছে এই পনেরোর হরটা বড়, তাহলে এইটা হচ্ছে সব থেকে বড় সংখ্যা, এটা হয়ে যাবে সব থেকে বড় সংখ্যা এটা। আর সব থেকে ছোট কোনটা হবে, যার হর, যার হর ছোট হবে সেটা সব থেকে ছোট সংখ্যা হবে। হর কার ছোট, পনেরো দশ নয় আর তেরোর মধ্যে হর কার ছোট, হর হচ্ছে নয়ের হরটা ছোট, তাহলে এই সংখ্যাটা হয়ে যাচ্ছে সব থেকে ছোট সংখ্যা, এটা সব থেকে ছোট সংখ্যা হয়ে যাবে। যখন এটা কত নম্বর অপশন আছে, এটা অপশন সি আছে, অপশন সি আমার সঠিক উত্তর। এই নিয়মটা মাথায় রাখতে হবে যে যখন এই হর আর লবের গ্যাপটা সমান হবে, প্রত্যেকটারই হর আর লবের গ্যাপটা সমান হবে, তখন যার লব, এই সরি যখন তখন তার হর যার সব থেকে বড় সেটা হয়ে যাবে সব থেকে বড় সংখ্যা, এবং যার হর সব থেকে ছোট সেটা হয়ে যাবে সব থেকে ছোট। পরবর্তী অঙ্কটা কি আছে, পরবর্তী অঙ্কটা আছে আমার এইটা আছে ওয়ান বাই এই বড় রাশিটা আছে, এটার মান কত হবে সেটা বার করতে হবে। তো আমি কি করব, স্টেপ বাই স্টেপ করতে হবে। ওপরে ওয়ান প্লাস ওয়ান প্লাস এইটুকুনি রাশির আমি মান বার করবো। এবার এইটুকুনি রাশি, এইটুকুনি রাশির আমার মান বার করলে কত হচ্ছে, এক থেকে হাফ বিয়োগ করলে আমার কত হচ্ছে, হাফই হচ্ছে। হাফটা যদি আমার উল্টে যায়, হাফটা যদি আমার এই উপরে যদি উল্টে হয়, দুইটা উপরে চলে যাচ্ছে একটা নিচে আসছে, তাহলে এইটুকু এই টোটাল রাশিটার আমি মান কত পাচ্ছি, টোটাল রাশিটা half by one by half পাচ্ছি, তাহলে এটার মান কত হচ্ছে দুই, দুই পাচ্ছি। আর এইখানে একটা এক আছে, দুই আর একে কত হয়ে যাচ্ছে তিন হয়ে, তাহলে টোটাল এই নিচের মান আমার কত হয়ে যাচ্ছে তিন হয়ে যাচ্ছে। আমি টোটাল এবার নিচের মান বসিয়ে দিলাম তিন বসিয়ে দিলাম, বসালাম তিন বসিয়ে ওয়ান বাই, এবার এটা কত হচ্ছে ওয়ান প্লাস, এটা লসাগু কত হচ্ছে তিন লসাগু হচ্ছে, তাহলে তিন একে তিন আর একে চার, এটা হচ্ছে। এবার ওয়ান ইন্টু, এটা তো উল্টে যাবে, তিনটা উপরে যাবে, চারটা নিচে আসবে, তাহলে কত হচ্ছে থ্রি বাই ফোর, এটাই হয়ে গেল উত্তর। এটা কত নম্বর অপশানে আছে? এটা আছে অপশান বি। তাহলে সঠিক উত্তর কত? অপশান বি হয়েছে সঠিক উত্তর। আচ্ছা, তারপরের অঙ্কটা কি আছে? তারপরের অঙ্কটা আছে মানে এই অঙ্কটার সমান কত বার করতে হবে, এই মানগুলো দিয়ে দিয়েছে এ বি সি না ডি, কোনটা কত হবে সেটা বার করতে হবে। তো আমি কি এখানে বলবো, আমি বলবো যে একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই কার স্কোয়ার, আমাকে মনে রাখতে হবে, আমাকে মোটামুটি এগারো থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মনে রাখতে হবে, কারণ এগারো থেকে তিরিশ পর্যন্ত অবশ্যই মনে রাখতে হবে, কারণ এক থেকে দশ পর্যন্ত স্কোয়ার সবাই খালি মনে থাকবে, এগারো থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মনে রাখতে হবে, আর এক থেকে পনেরো পর্যন্ত কিউব মনে রাখতে হবে। তাহলে এইটা কার স্কোয়ার? এটা হচ্ছে চোদ্দোর স্কোয়ার, চোদ্দকে চোদ্দ দিয়ে গুণ করলে কত হয় একশো ছিয়ানব্বই, তাহলে উপরে চোদ্দ হলো, যেহেতু বর্গ বর্গমূল ছিল তাই করলাম। আর এটা কত হচ্ছে? এটা হচ্ছে সতেরো স্কোয়ার, সতেরোকে সতেরো দিয়ে গুণ করলে হয় এইটা, সতেরোকে সতেরো দিয়ে গুণ করলে হয় এটা, সতেরো ইন্টু এটা হচ্ছে আটাত্তর, আর রুট একশো উনসত্তর, এটা কত হবে? তাহলে তেরো স্কোয়ার করলে কত হয়ে যায় একশো উনসত্তর, তাহলে এটার থেকে একটা তেরো বেরিয়ে আসবে, তাহলে কাটাকুটি করো, এটার সঙ্গে এটা কাটলো, এই সতেরোর সঙ্গে এই সতেরো কাটলো, তেরো কে তেরো, সতেরো আটাত্তর, তাহলে উত্তরটা কত আছে? উত্তরটা হচ্ছে ছয়। এটা কত নম্বর অপশানে আছে? এটা অপশান বি, সঠিক উত্তর অপশান বি।